কি মারো মারলো রে ভাই, তারা আর কোনোদিন কারো কাছে টাকা ধার দিব না। খুব গরম পড়েছে, বাড়িতে তো একটা এসিও নিতে হয়, 5000 টাকার কম পড়ছে, কি করি? কাকে চুতিয়া বানানো যায়? চুতিয়া 5000 টাকা দরকার আছে, একটা বন্ধু ফোন করি তো।
এই হঠাৎ খেলার সময় ফোন করে ডিস্টার্ব করে, কি ব্যাপার? এই বাড়া এমনিতে তো ফোন টোন করে না, আজকে অনেকদিন পর হঠাৎ ফোন করেছে, দেখি কি কারণে ফোনটা করেছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আয়ুব,
হ্যাঁ ডেভিল বল।
মানে একটু কাজে ফোন করলাম তোকে। আমি হাসপাতালে আছি বুঝলি, আমার বোন না খুবই খারাপ অসুস্থ বুঝলি, তো আমার না 5000 টাকার খুব দরকার আছে, তো 5000 টাকা দিতে পারবি ভাই?
হঠাৎ 5000 টাকার দরকার, কবে দিবি টাকাটা রে?
আরে তোকে কালকেই দিয়ে দিব রে, তোকে কালকেই দিয়ে দিব,
কালকে? ও তাহলে কালকে দিবি তো, কোনো ব্যাপার আছে। ঠিক আছে দিচ্ছি, কালকে কিন্তু দিস বন্ধু।
100% তোকে কালকে দিয়ে দিব। হ্যাঁ ভাই একটু প্লিজ দয়া করে পাঠিয়ে দে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you ভাই, thank you, thank you.
টাকাটা দিচ্ছি মালটাকে, টাকাটা দিবে কি দিবে না টেনশন হচ্ছে। ও কালকেরই ব্যাপার, দিয়ে দিবে, চল দিয়ে দিবে।
অনেকদিন তো হলো, টাকা পয়সা তো আর নেই, টাকা পয়সা শেষ। কার কাছ থেকে এখন ধার নেওয়া যায়? বউ একটা শাড়ি চাইছিল, ফোনটা লাগাই তো আরো কাউকে।
কার যে ফোন আসলো এখন, গাড়ি চালাতে ফোন আসলে ভালো লাগে না। দেখি সে বন্ধুটার ফোন, এই বন্ধুটার ফোন আসা মানেই তো কিছু টাকা লোচা, হয়তো টাকা কথা বলবে বা টাকা ধার চাইবে। দেখি ফোনটা রিসিভ করে, যেহেতু বন্ধু। হ্যালো।
হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছিস?
ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। বউকে হাসপাতালে রেখে এসেছি, বাড়িতে এসেছি, একটু
ও কি হয়েছে আবার?
টাকার খুব প্রবলেম বুঝলি।
টাকা?
হ্যাঁ তো বলছিলাম যে তোর কাছে কি 2000 টাকা ধার পাওয়া যাবে ভাই?
2000 টাকা? ওই একটু প্রবলেমে আছি,
খুব তাড়াতাড়ি দিয়ে দেবো তোকে,
কি করব আমি এখন?
বন্ধু বলে তোকে ফোন করলাম, নিজের তো তুই।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে দিয়ে দিস.
দে না ভাই, দে না,
হ্যাঁ দিচ্ছি।
এখনই পাঠিয়ে দে, এখনই। এই হসপিটালে চলে যাচ্ছি তো। হ্যাঁ পাঠিয়ে দে।
টাকা চেয়েছে বন্ধুটা, টাকা নেওয়ার সময় তো নিয়ে নেবে, দেওয়ার সময় যত ঝামেলা করবে। যেহেতু বললো ভাবি নাকি হসপিটালে আছে, দিয়ে দিই, দেখি কি হয়। 2000 টাকার ব্যাপার তো, দিয়ে দিবে।
দিয়ে দিলাম, দেখি কি হয়। প্রবলেমে আছে, একটু সাহায্য করলাম।
টাকাটা নেওয়া অনেকদিন হয়ে গেল, মালটা ফোনটাও রিসিভ করছে না, টাকাটাও দিচ্ছে না। কি করা যায়, টাকাটারও দরকার ছিল। এই যাই তোর বাড়িতে আজকে, কতদিন আর চুতিয়া বানাবে আজকে বাড়িতে। ওই ডেবিলদা, ওই বাড়িতে আছো? ওই ডেবিলদা, গেটটা খোলো। বাবু, তোমার বাবা বাড়িতে আছে? তোমার বাবা বাড়িতে আছে? তোমার বাবা বাড়িতে আছে? শালার বেটা শালার তার ওর ছিঁড়ে গেছে নাকি বে? বলছি তোর বাবা বাড়িতে আছে কি? কাজ ছিল একটু রে।
50 টাকা দাও, তারপরে বলবো।
শালার বেটা শালা, কার পাল্লায় পড়ে গেলাম বে। বাপ যেরকম বেটা সেরকম, বাপের গুয়ে পা দিয়েছে। আচ্ছা বল, পয়সা 50 টাকায় দিব, বল।
টাকাটা দাও, তারপরে বলবো।
এই নে।
বাবা নাই বাড়িতে।
তুই কি হয়েছে, কি হয়েছে? মন টন খারাপ হয়ে বসে আছিস?
আর বলিস না রে ভাই, জীবনটাও খারাপ করে দিয়েছে, মনটাও খারাপ করে দিয়েছে, রাতের ঘুম নষ্ট করে দিয়েছে আমার।
কে কে কে?
আর বলিস না, ডিবিলকে দিয়েছিলাম টাকা ধার, 5000 টাকা ধার চেয়েছিল, হাসপাতালের কথা বলে 5000 টাকা ধার নিয়েছে। ফোন করছি ফোন রিসিভ করে না, এমন জ্বালা যন্ত্রণায় পড়ে গেছি, কি টেনশন। আর টাকার খুব দরকার।
আর বলছিস ওর কথা? ওই মালটা আমার সাথে এইভাবে করেছে।
বাট
আমাকে বলেছে ওর বউ নাকি হসপিটালে আছে, আমার কাছ থেকে টাকা নিয়েছে ভাই, বলেছিল দুদিনের মধ্যে দিয়ে দিবে, তার ফোন করলে ফোন রিসিভ করে না, মালটাকে খুঁজে পাওয়া যায় না।
দুইজনের বাস দিয়ে দিয়েছে রে আজ রে, তাহলে তুইও ফেসে গেছিস।
পাস বলছিস?
চ তো আজকে ওর কাছে খুঁজে বার করতে হবে, যেখানে থাক না কেন আজকে টাকা লাগবেই।
মালটাকে যেখানে পাবো না সেই রকম দেবো পেদানি। ওর প্রয়োজন ছিল টাকাটা নিয়েছিল, এরকম চিঠি আমি বলে টাকা নেওয়ার কি প্রয়োজন ছিল ওর?
সেটাই তো। হ্যাঁ রে ভাই, রাতের ঘুম নষ্ট করে দিয়েছে রে ভাই, ভাল লাগে না আর আমাকে। টাকাটা কি করে।
টাকার জন্য আমার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা।
এই শালা এরা সামনে পড়ে গেল রে, এখন কি করি? আবার তো এরা টাকা চাইবে, তাহলে এখন কি করি? এক কাজ করে দিই, এখান থেকে চলে যা।
এই এটা ডেভিল না, ডেভিল না?
হ্যাঁ দেবিলে তো। এ মালটা বাইকটা ঘোরাচ্ছে, ধর ধর মালটা।
এই পাড়া মালটাকে দেখতে পাইছি তো, এই মালটার কাছে টাকাটা তো পাওয়া যাবে, টাকাটা নিতে হবে। যাই তোর কাছ থেকে। এ ভাই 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 ভাই, আমার ঘুম আসে না রে বাপ, তুই টাকাটা দিয়ে দে আমাকে রে ভাই, টাকাটা দিয়ে দে আমাকে।
আমার বউ এখন হসপিটালে আছে, আমার কাছে টাকা নেই, আরো কয়েকদিন সময় দাও আমাকে আয়ুবদা।
হবে না রে ভাই, জমছে না গল্প, টাকা লাগবে আমার, কোনো কথা হবে না, আজ ছাড়বো না আমি, আর টাকা নেবোই আমি, কোনো কথাই শুনবো না আমি, আর টাকা লাগবে আমার, আমি অত কয়বার শুনবো না, বহুত দিন থেকে আমাকে চুতিয়া বানাচ্ছিস তুই রে ভাই, টাকাটা দে বাপ, আমার দোহাই লাগে, টাকাটা দিয়ে দে আমাকে, আমি তোর সঙ্গে আর কোনোদিন লেনদেন করবো না, আমাকে ছেড়ে দে তুই। ঠিক আছে ভাই, টাকা নাই ভাই, যা ভাই যা, টাকাটা পরে দিস ভাই, চলবে ভাই, তবুও ভাই।
শালাকে আজকে আবার দিয়েছি ঠগিয়ে, শালাকে ভাগ।
ই মালটা আবার আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে গেল রে বাপ, কোন মিউজিক শুনিয়ে দিল আর মাথা টাথা কাজই করছে না। এই কি খবর রে ভাই, ভালো আছিস?
কিরে, কোথায় যাচ্ছিস তোরা?
আর বলিস বন্ধু, এই এখানে আসলাম তোকে দেখে, বল খবর বল, কি করছিস
কি আর খবর, যাচ্ছে কোনো রকম দিনকাল। আচ্ছা, তোদের একটা বন্ধু দেখলাম মনে হয়, বুঝলি
কি করছিস? কাকে রে?
বন্ধু
দেখি
তো, সেই জায়গায় জায়গায় ছবি দিচ্ছে তো, চাকরি বাকরি করে নাকি?
দেখি মালটা কে আছে।
দাঁড়া দেখাচ্ছি, এই ছবিটা দেখ।
এই এটা তো ডেভিল না?
দেখি দেখি দেখি।
এটা তো ডেভিল।
হ্যাঁ, এটা তো ডেভিল।
এ চাকরি করে, লাইফ তো
চাকরি করে মানে আমাদের
আমাদের টাকা নিয়ে,
সেই কাটে।
কাছ থেকে টাকা ধার নিয়ে এভাবে ঘুরতে বেড়ায় ও।
আমাদের কাছ থেকে টাকা নিয়ে এরকম করে লাইফ স্টাইল কাটাচ্ছে হয়, আমাদের টাকা নিয়ে আমাদের জিনা হারাম করে দিয়েছে, টাকা দেয় না, ঘুরে বেড়াচ্ছে যেখানে সেখানে।
দেখছিস মালটা রেস্টুরেন্টে গেছে, দেখছিস?
এই শালা, এটা তো রায়গঞ্জ প্যান্টালুসিয়ার ভিতরে রেস্টুরেন্ট রে।
এগুলো তো হাইফাই জায়গা ভাই, বিশাল টাকা খরচা হয়।
আর বলছি তো ওর স্ত্রীর নাকি বোন নাকি হসপিটালে ভর্তি আছে, এই বলে টাকা নিয়েছে আমার কাছ থেকে।
তো তোরা কি করছিস, টাকাটা তুলতে পারছিস না?
আর বলছিস ভাই, ওদের বাড়ি গিয়েছিলাম, রাস্তাও দেখা হলো, পাতাই
চল তো
তো এগুলা ছেলেকে চল লোক নিয়ে যাবো, চ।
দিচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে।
চল তো, আজকে রাস্তাটা
চল
এগুলা লোককে শিক্ষা না দিলে তো এরা এমনি চলে যাবে রে।
দেখতে পেলে আজ ব্যবস্থা করে দিতে হবে আজকে, আজকে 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 হয় নিবই, আজকে যা করা হোক, আজকে ওকে ঢুনবই কোথায় আছে, চল শেষ করে
না, যেতে হবে, লোক নিয়ে যেতে হবে। আর বোন আমরা
চল চল, মাল লাগা আছে, যেখানে পাবো ওখানে মেরে দেবো, তোদের টাকা উঠিয়ে ছাড়বো।
দেবো আজকে মেরে, আজকে টাকা, আজকে টাকা আদায় করবো, নাহলে মেরে টাকা আদায় করবো।
মারবো মারবো, ঠিক আছে, ওর কাপড় টাপড় যা আছে সব খুলে নেবো। এই মালটা, এই মালটা আছে এখানে।
ধর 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 ধর, আজকে টাকাটা
মোবাইলটা নে।
কি মারলো রে ভাই, তারা আর কোনোদিন কারো কাছে টাকা ধার দেবো না।
কি হলো তোমার? কি হলো? ওই কি হয়ে গেল এখন? বহুত হাসপাতালে নিয়ে যেতে হবে। বউকে হাসপাতালে ভর্তিও করেছি, টাকারও খুব প্রয়োজন, কি করা যায়? দেখি কোনো বন্ধুকে ফোন করে দেয় নাকি পয়সা। হ্যালো, হ্যাঁ বন্ধু, ভালো আছিস? বলছিলাম যে বউর অসুখ হয়ে গেছে রে, হাসপাতালে ভর্তি করাবো বুঝলি, কিছু টাকা ধার দিতে পারবি? নেই তোর কাছে? দে না রে ভাই, দিয়ে দিব। না সত্যি দিয়ে দিব তোকে, সত্যি দিয়ে দেবো রে, করবো না তোর সাথে ওরকম, দিয়ে দিব সত্যি। হাত ধরে বলছি, পা ধরে বলছি ভাই, দে না, দে না। না ভাই, নাহলে আমার বউর কোনো কিছু হয়ে যাবে, হসপিটালে ভর্তি করাতে হবে, বুঝ একটু। না তোর সাথে ওরকম করবো না রে, সিরিয়াস। হ্যাঁ ফোনটা কেটে দিল, এখন কী করি? আরেকজনকে ফোন লাগিয়ে দেখি তো কী বলে। ডাইরেক্ট কেটেই দিল এ, এখন কি করি? কি ভুল কাজ করেছি আমি। এক সময় লোকের কাছে টাকা চাইতাম, তখন এরকম এরকমই ঠকিয়ে লোকের কাছে টাকা নিতাম, তো টাকা দিয়ে দিত। এখন সত্যিকারের টাকা দরকার, তো কেউ টাকা দিতে রাজি হচ্ছে না। দিনটা হতো না। হ্যালো গাইস, তো গাইস তোমরা দেখতে পেলে আমি কিভাবে লোককে ঠকিয়েছিলাম, যার ফলে আমাকে কেউ পরবর্তী অবস্থায় কেউ টাকা ধার দিল না। কিন্তু তোমরা যাতে এরকম না করো, আমি সেটাই আমরা একটু তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর আমাদের চ্যানেল আমরা এটা প্রথম ভিডিও করেছি, যার ফলে তোমরা সবাই সাপোর্ট করিও। আর তুমি কিছু বলতে?
বিপদে পড়লে মানুষ কীরকম উদ্ধার হতে পারে না ভুল কাজ করলে, সেটাই এখানে দেখানো হয়েছে। দেখলে আশা করি ভালো লাগবে।
অবশ্য মানুষের সঙ্গে বেমানি করলে বেমানির ফল একদিন না একদিন ঠিকই পায়। আর ওই মানুষটাও বুঝতে পারে যে বেমানি করে যে মানে যে ভুলটা করেছে, ওই একদিন না একদিন ঠিকই বুঝতে পারে যে আমি কি ভুলটা করেছি। যাই হোক, তো আমরা এরকম বাস্তবতার সঙ্গে মিল কিছু ভিডিও আমরা দিতে দিতে থাকবো। আর তোমরা নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করবে সবাই, এটাই আশা করি।
আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবে, আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে শেয়ার করে। তো বন্ধুরা
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দিবে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?